আওয়ামী লীগের অনেক নেতা মন্ত্রী। পালাতে গিয়ে গ্রেপ্তার হতে হয়েছে হেভিওয়েট উপদেষ্টা মন্ত্রীদের। এমন বাস্তবতায় আত্মগোপনে চলে যান অনেকে। তাদেরই একজন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের। ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই লাপাত্তা হয়ে যান তিনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে জারি করে গ্রেপ্তারি পরোয়ানা। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই আলোচনায় ছিলেন তিনি। ওবায়দুল কাদের কোথায় আছেন এই নিয়ে জল্পনা কল্পনা কম হয়নি। এতদিন পর জানা গেল দেশেই ছিলেন তিনি। বিভিন্ন গণমাধ্যম এমনটাই জানাচ্ছে। গণমাধ্যমের খবর অনুযায়ী
এতদিন তিনি দেশেই ছিলেন, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী বা গোয়েন্দারা তাদেরকে গ্রেফতার করতে পারেনি। তাদেরকে অর্থাৎ আওয়ামী লীগের যে সকল নেতারা এখনও পলাতক রয়েছেন তাদেরকে গ্রেফতার করতে পারেনি বা তাদের তথ্য আইন মন্ত্রণালয়কে দিতে পারেনি, বা আইন মন্ত্রণালয়কে দেওয়ার পরেও কেন আইন মন্ত্রণালয় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, এটিও এখন প্রশ্ন এসে যাচ্ছে। ওবায়দুল কাদের সড়ক পথে কিভাবে কলকাতায় গেলেন, এই প্রশ্ন এখন সবার মনে।